চলেছে বাতাস বলে তোমায় বাসতে ভালো, ওই মধুর রাত ফেলে, ওই মধুর রাত ফেলে চলে যেও না। চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও, চাঁদের চাঁদনি রাতে চলে যেও। এই পৃথিবী আজ ঘুমেতে বেভোর, তুমি আমি জেগে আছি ধরণীর উপর। এই পৃথিবী আজ ঘুমেতে বেভোর, তুমি আমি জেগে আছি ধরণীর উপর। এই মধুর রাত ফেলে, এই মধুর ক্ষণ ফেলে চলে যেও না। চাঁদের চাঁদনি রাতে ব্যথা দি, চাঁদের চাঁদনি রাতে চলে যেও। ও গো পল্লী বালা তুমি চলে যেও না, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দি, চাঁদের ব্যথা দিও।
সরস ফুফা যদি এই মঞ্চের আশেপাশে থাকেন তাহলে গ্রিন রুমে একটু গিয়া দেখা করেন। সরস ফুফা, দুলারামপুর মধ্যপাড়া সরস ফুফা যদি মঞ্চের আশেপাশে থাকেন তাহলে দয়া করে একটু গ্রিন রুমে দেখা করেন।
এই হাশেমের অভিনয়, এটা আমার রিকোয়েস্টে ওকে হাশেম বানানো হয়েছে। আমি এখন তাকে আমার পক্ষ থেকে 500 টাকা পুরস্কৃত করলাম তার অভিনয়ে।
ধন্যবাদ সকলকে। আসলে আমি এই যাত্রা মঞ্চে প্রথম স্টেজ, আমি আগে কখনো করি নাই, তো হয়তো আমার গানে, ভাষায়, সুর ছন্দে অথবা অভিনয়ে ভুল ত্রুটি হতে পারে। আশা করি নেক্সট যদি কখনো সুযোগ পাই তাহলে হয়তো ভালো কিছু আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করব।
জনাব জাহাঙ্গীর মিয়া তাকে আরো 500 টাকা পুরস্কৃত করলো।
বালা, ক্ষুধার জ্বালা যে আমি আর সইতে পারছি না বালা।
স্বামী, তুমি এখানে একটু বসো, আমি বন থেকে গিয়ে তোমার জন্য খাবার নিয়ে আসি।
তাই চলো বালা।
তুমি কিন্তু এখান থেকে কোথাও যাবে না,
না বালা,
বসো কিন্তু, আমি যাব আর তোমার জন্য খাবার নিয়ে আসবো, কোথাও যাবে না কিন্তু। লক্ষ্মীটি এখানে বসে থাকবে। স্বামী, আমার সারা অঙ্গ চলে যাচ্ছে, আমি আর সইতে পারছি না। ওই আমি মহিলা মহিলা আহারি দারু বিশ্বরী। স্বামী, তুমি কোথায় স্বামী? আমার সারা অঙ্গ চলে যাচ্ছে, আমি যা সইতে পারছি না।
এই যে দেখো বালা, তোমারই কাছে বালা।
বিষে আমার সারা অঙ্গুরি, বিষে আমার সারা অঙ্গুরি হইয়া গেল কালা। আর না সহিতে না পারি স্বামী,
বালা তুমি কোথায় বালা? বালা, বালা তুমি কোথায়?
আর না সহিতে না পারি ওই না বিষির জালারি। আহারি দারু উন বিশ্বরী। স্বামী, তুমি কোথায় স্বামী?
বালা তুমি কোথায় বালা?
আমি যা সইতে পারছি না। মনে বড় আশা ছিল রে। স্বামী, তুমি কোথায়?
বালা, বালা তুমি কোথায় বালা?
মনে বড় আশা ছিল রে সবই রে না লইয়া
বালা,
আমরা দুজন খেয়ে পাশারি। স্বামী, আমার সারা অঙ্গ চলে যাচ্ছে,
বালা তুমি কোথায় বালা? আমি যে আর দেখতে পারছি না
আমরা দুজন খেয়ে পাশারি নিরালয় শিয়ারি। আহারি দারু উন বিশ্বরী। স্বামী,
বালা, বালা আমি যে আর দেখতে পারছি না বালা, তুমি কোথায় বালা?
ক্ষুধা লাগলে খেতে দিও রে, ক্ষুধা লাগলে খেতে দিও রে, ওই না গাছের পাতা
বালা,
তালা পেরো পানি দিয়ারি। স্বামী তুমি কোথায় স্বামী?
বালা, তুমি কোথায় বালা? আমি আর সইতে পারছি না বালা।
তালা পেরো পানি দিয়ারি, মিঠাই পি পাশারি, আহারে দারু বিশরি, আমি মহিলা মহিলাম রে, আহারে দারু বিশরি। স্বামী তুমি আমাকে ধরো, তুমি কোথায় স্বামী?
বালা, বালা, তুমি কোথায় বালা? আমি আর থাকতে পারছি না বালা।
স্বামী
তুমি কোথায় বালা? তুমি কোথায়
স্বামী, আমি যা সইতে পারছি না স্বামী, আমাকে শক্ত করে ধরো, আমার সারা অঙ্গ যে বিষে জ্বলে পড়ে ছারখার হয়ে গেল। ওরে সাজিয়ে গু জিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।
বালা?
ওগো বিধাতা, আমি আমার স্বামীর কাছে থাকতে পারলাম না, আমার স্বামীকে তুমি দেখে রেখো।
না না বালা, আমি তোমাকে যেতে দিব না বালা।
সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। স্বামী
বালা,
জলে বড়ই পাতা গরম জলে শোয়াই আমার শরীর তলে, আতর গোলাপ আতর গোলাপ আতর গোলাপ চন্দন মাইখা দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। স্বামী আমার গাছে জ্বলে পড়ে যাচ্ছে।
আমি তোমাকে মরতে দিব না বালা।
বড়ই পাতা গরম জলে শোয়াই আমার শরীর তলে, বড়ই পাতা গরম জলে, বড়ই পাতা গরম জলে শোয়াই আমার শরীর তলে, আতর গোলাপ আতর গোলাপ আতর গোলাপ চন্দন মাইখা দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।
3.5 হাত মাটির ঘরে আমায় তুই রেখে দিলি, 3.5 হাত কাপড় পরে, 3.5 হাত কাপড় পরে আমায় তুই রেখে দিলি। সোয়া চন্দন, সোয়া চন্দন আরো কিছু দে সজনী তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে। স্বামী, স্বামী, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মালা, তুমি কোথায়? এখন আমি কি করব খুদা?